নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আলু আর মটরশুঁটির কোপ্তা কারি রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে বানাই। আর কোপ্তা কারি বানানোর জন্য আমি এখানে দেখুন 4টে আলু নিয়েছি, আর এই আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি আগে। এবারে আলুটা আমি গ্রেট করে নেব। আর আজকে রান্নাটা আমি পুরোপুরি নিরামিষ বানাবো। আর আলুটা দেখুন গ্রেট করা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো মটরশুঁটি বাটা। দেখুন মটরশুঁটিটা এরকম দানা দানা টাইপের বেটেছি, খুব বেশি মিহি বাটিনি। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো বেসন। আর এবারে ভালো করে মাখিয়ে নেব। আর এটাতে জলের প্রয়োজন হবে না বন্ধুরা, এর মটরশুঁটির জলেই খুব সুন্দর মাখানো হয়ে যাবে, তার জন্য একটুকু জল দেব না। আর দেখুন খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবারে একটু তেল হাত করে নিচ্ছি, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল কোপ্তা ভাজার জন্য। আর এবারে কোপ্তাগুলো আমি দেখুন বড়ার মতো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে গোল করেও ভাজতে পারেন কিংবা এমনিও ভাজতে পারেন, দুটোতেই খেতে ভালো লাগে। আমি এরকম করে ভেজে নিচ্ছি। আর দেখুন এক সাইডটা ভাজা হয়ে গেছে খুব সুন্দর। এবারে উল্টে দিচ্ছি, আরেক সাইডটাও খুব ভালো করে ভেজে নেব। আর দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। একে একে সবগুলো একইভাবে ভেজে নেব। আর দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেল। আর দেখুন ভাজাটাই দেখতে কত ভালো লাগছে। আপনারা চাইলে এরকম ভাজাও খেতে পারেন, এটাও খুব ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। এবারে ওই কড়াই আমি আবার দিয়ে দিলাম সর্ষের তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, আর এবারে দিয়ে দেবো এর মধ্যে শুকনো লঙ্কা। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা। কিছুক্ষণ নাড়াচাড়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো বাটা। এখানে আমি 4টে বড় বড় সাইজের টমেটো বাটা দিয়েছি।
আর এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম একটু চিনি। এবারে খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা। কিছুক্ষণ মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর পোস্ত বাটা। আর এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মশলাটা আবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা দেখুন বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল, আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর ঝোলটা ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা কোপ্তা আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। আর কোপ্তাগুলো ঝোলে দেওয়ার পরে 5-10 মিনিট রান্না করে নেব। এতে কোপ্তার মধ্যে খুব সুন্দর ঝোল ঢুকে যাবে, তাতে খেতে ভালো লাগবে। আর নিরামিষ দিনে আমরা প্রত্যেকে বন্ধুরা বুঝে পাইনি কি বানাবো কি না, এরকম মটরশুঁটি আলুর কোপ্তা কারি বানিয়ে খাবেন। মটরশুঁটি যদি না পাওয়া যায়, এখন তো শীতের সময় অনেক মটরশুঁটি পাওয়া যায়, অফ সিজনে যখন পাওয়া যাবে না তখন আলু দিয়েও বানাতে পারেন, তাতেও ভালো লাগবে। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা বাটা। আর সব শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো ঘি। আর দেখুন নিরামিষ আলু মটরশুঁটি দিয়ে কোপ্তাকারি রান্না হয়ে গেলে। এটা গরম গরম ভাতের সঙ্গে দুপুরে খেতে দারুণ লাগে বন্ধুরা। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আপনারা এই শীত থাকতে থাকতে এরকম মটরশুঁটি আলুর কোপ্তা কারি বানিয়ে খান আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের কোপ্তা কারি। আর নিরামিষ দিনে এই রেসিপিটা বানালে আর কোনো কিছুর প্রয়োজন হবে না বন্ধুরা।